আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা রেলওয়ে বিভিন্ন স্টেশনের নাম জানব এবং সেই স্টেশনগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব। তো বিভিন্ন রেল স্টেশনের প্রকারভেদ, এটা সাধারণত ব্যবহার বা কার্যাবলীর ভিত্তিতে তিন শ্রেণীতে ভাগ করা যায়। এক নম্বর হলো পথি পার্শ্ব স্টেশন, দুই নম্বর হচ্ছে সংযোগস্থল স্টেশন, প্রান্তীয় স্টেশন বা এগুলোর ইংরেজি নাম ওয়ে সাইড স্টেশন, সংযোগস্থল স্টেশনের ইংরেজি নাম জাংশন স্টেশন, প্রান্তীয় স্টেশন বা টার্মিনাল স্টেশন। আবার পুনরায় প্রতি পার্শ্ব স্টেশনকে পুনরায় প্রতি পার্শ্ব স্টেশনকে চার ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে হল্ট স্টেশন, দুই নম্বর হচ্ছে ফ্ল্যাগ স্টেশন, তিন নম্বর হচ্ছে ব্লক স্টেশন, চার নম্বর হচ্ছে ক্রসিং স্টেশন। এখানে রেল স্টেশনগুলোর এগুলো কীভাবে বুঝবো এটা ব্লক স্টেশন নাকি হল্ট স্টেশন, সে সম্পর্কে আমরা এখন জানি। ব্লক স্টেশন, এই জাতীয় স্টেশনে রেলগাড়ি যাত্রী ও মালামাল গ্রহণ বা খালাস করে না এবং থামে না। তবে স্টেশন তবে ট্রেন সামনে অগ্রসর হওয়ার জন্য এর অনুমতি প্রয়োজন হয়। মানে স্টেশনে ট্রেন সামনে অগ্রসর হওয়ার জন্য অনুমতি লাগে, কিন্তু এই স্টেশনগুলোতে রেলগাড়ি যাত্রী ও মালামাল গ্রহণ বা খালাস করে না, থামে না। অনেক স্টেশন আছে আমাদের, যেমন এক্সপ্রেস ট্রেনগুলো চলে, যেমন লালমনি এক্সপ্রেস, সেটা অনেক স্টেশনে এক্সপ্রেস ট্রেনগুলো দাঁড়ায় না, শুধুমাত্র অগ্রসর হওয়ার অনুমতি মানে এদের দরকার হয়। ওগুলো ডাইরেক্ট, মানে কোনো থামাথামি নেই, ডাইরেক্ট এসে ওখান থেকে মানে স্পিডে চলে যাবে, কোনো দাঁড়াবে না। এরপরে হল্ট স্টেশন, এ ধরনের স্টেশন গাড়ি থামে, এতে স্টেশন এতে স্টেশন কক্ষ থাকতেও পারে, নাও থাকতে পারে। এতে স্থায়ী কোনো স্টাফ থাকে না। ভ্রাম্যমাণ টিকিট চেকার বা ক্লার্ক বা ঠিকাদার এ ধরনের স্টেশনের নিকট দিয়ে থাকে। এর প্রধান সুবিধা হলো বিনা ভাড়ায় গাড়ি চড়া। অপ্রতুল যোগাযোগ এলাকার সেকশনে এ ধরনের স্টেশন থাকতে পারে। তো কিছু কিছু অনুন্নত স্টেশন আছে যেগুলোর মধ্যে কোনো মানে অফিস নাই বা কোনো লোক স্টাফ থাকে না, কোনো নিরাপত্তার ব্যবস্থা বাহিনী থাকে না, কোনো রেলওয়ে মাস্টারও দেখা যায় না তেমন, মাঝে মাঝে হয়তো দেখা যায়, টিকিট কাটারও কোনো ব্যবস্থা থাকে না। তো সেই স্টেশনগুলো মানে অনেকটা স্বাধীন। আর লোকাল ট্রেনগুলা থাকতে পারে। আর ওখানে মানে টিকিট যে কেন কেটে উঠলেন না ওটাও জিজ্ঞাসা করবো না, কারণ ব্যবস্থা নাই। যেমন আমি lalmonirhat এ থাকি, তা আমার এখানে একটা এরকম স্টেশন আছে যে এটা হলো রইসবাগ স্টেশন। ওই স্টেশনে না আছে কোনো আপনার স্টেশনের কক্ষ, না আছে কোনো স্টেশন মাস্টার, না আছে কোনো সিগন্যালিং, বা না আছে কোনো এখানে টিকিটের ব্যবস্থা। তা সেই সব স্টেশন হলো হল্ট স্টেশন। এরপরে ফ্ল্যাগ স্টেশন। তো ফ্ল্যাগ স্টেশন সংখ্যা বেশি, এটা আমরা সচরাচর দেখি। তো এ কীভাবে বুঝবো এটা ফ্ল্যাগ স্টেশন? এ ধরনের স্টেশনে গাড়ি থামে, এতে স্টেশন কক্ষ থাকতে সরি ফ্ল্যাগ স্টেশন, এ ধরনের স্টেশনে রেলগাড়ি কেবলমাত্র যাত্রী ও মালামাল গ্রহণ ও খালাস করে। ফ্ল্যাগ স্টেশনে কেবলমাত্র যাত্রী ও মালামাল গ্রহণ করে, ওঠানামা করে। এ জাতীয় স্টেশনে এ জাতীয় স্টেশনে স্টেশন বিল্ডিং, স্টাফ, টেলিফোন সুবিধা থাকে, বিভিন্ন সুযোগ সুবিধা যাত্রীদের জন্য, শৌচাগার, এরপরে টিকিট কাটার সুবিধা, তারপরে বসার বিশ্রামাগার, তারপরে নিরাপত্তা বাহিনী, বিভিন্ন সুযোগ সুবিধা ফ্ল্যাগ স্টেশনে থাকে। তবে কোনো ফ্ল্যাগ স্টেশন লুপের ন্যায় সাইডিং, লোডিং প্ল্যাটফর্ম ও মালামাল শেড থাকতে পারে। সাধারণত দুটি ব্লক স্টেশনের মাঝে একটি ফ্ল্যাগ স্টেশন থাকে। মানে বিষয়টা হচ্ছে ফ্ল্যাগ স্টেশনটা অনেকটা অফিসিয়াল কাজও ওখানে হয়। ওখানে একটু মানে টিকিট কাটা, ট্রেনের খবর জানা যায়, তারপরে ট্রেনের যা টিকিট যাত্রীরা কাটছে কি না সেটাও চেক করা যায়। এর ফ্ল্যাগ স্টেশনের সংখ্যাটাই আর কি সচরাচর বেশি হয়ে থাকে। এখানে একটা নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে। এরপরে ব্লক কেবিন স্টেশনে জাতীয় স্টেশনে যাত্রী ও মালামাল গ্রহণ ও খালাস করা হয় না, কিন্তু রেলগাড়ি নিয়ন্ত্রণ করা হয়। এই স্টেশনগুলোতে কোনো মানে মালামাল যে নামানো, এরপরে যাত্রী গ্রহণ ইত্যাদি হয় না, কিন্তু রেল গাড়ি নিয়ন্ত্রণ মেনটেন্যান্স কাজগুলো এইখান থেকে হয় থাকে, ব্লক কেবিন স্টেশন। এরপরে হচ্ছে প্রতি পার্শ্ব স্টেশন। এ জাতীয় স্টেশনে মালামাল ও যাত্রী ওঠানামা করে। এতে দুই দিকে অর্থাৎ আপ ও ডাউন ট্রেন চলাচল করে, কিন্তু বগিগুলোকে আলগা করে নতুনভাবে ট্রেনে বিন্যাস করা হয় না।
তাহলে প্রতিপার্শ্ব স্টেশনটা বুঝলাম যে এ জাতীয় স্টেশনে মালামাল ও যাত্রী ওঠানামা করে। এতে দুই দিকে অর্থাৎ আপ ও ডাউন ট্রেন চলাচল করে, মানে উভয় পাশে এটা ট্রেন যাতায়াত করে। মানে লাইনের এটা সব স্টেশনেই প্রায় মানে দুই দিকেই যায়। হয় যদি মানে ট্রেনটা উত্তর দক্ষিণে থাকে তাহলে উত্তর দক্ষিণমুখী, পশ্চিম পূর্বমুখী হলে পশ্চিম পূর্বমুখী, উভয় দিকে ট্রেন যাতায়াত করে। কিন্তু বগিগুলোকে আলাদা করে নতুনভাবে ট্রেন বিন্যাস করা হয় না। এখানে মানে লাইনের সংখ্যা এই ধরনের স্টেশনে কম যে বগিগুলোকে আলাদা করতে হয়, অনেক ঝামেলা, জটিল। এরপরে প্রান্তীয় স্টেশন বা টার্মিনাল, যে স্টেশনে কোনো রেল পথ শেষ হয় এবং ট্রেনের বগিগুলোকে আলগা করে পুনরায় প্রয়োজন মতো ট্রেন বিন্যাস করা হয়, ওই স্টেশনকে প্রান্তীয় বা টার্মিনাল স্টেশন বলা হয়। কোনো স্টেশন শাখা লাইন শেষ হলেও তা প্রান্তীয় স্টেশন হিসেবে গণ্য হবে। প্রান্তীয় স্টেশনে ইঞ্জিন ঘোরানোর জন্য টার্ন টেবিল সুবিধা, অতিরিক্ত পার্শ্ব লাইন, পরীক্ষা গর্ত, ইঞ্জিন দেখাশোনা ও মেরামত স্থান, এরপরে মার্শালিং ইয়ার্ড, সার্কুলেটিং ইয়ে এরিয়া ইত্যাদি অতিরিক্ত সুবিধা হয়। এ ধরনের স্টেশনের সাথে অন্য সড়কপথের সংযোগ থাকে। তো আমরা একটা গুরুত্ব জিনিস যে টার্ন টেবিলটা দেখলাম, টার্ন টেবিল হলো টার্মিনাল স্টেশনে থাকে। তো টার্মিনাল স্টেশনটা মধ্যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইঞ্জিনটাকে যাতে সহজে ঘোরানো যায় সেজন্য একটা ব্যবস্থা থাকে। এটা একটা প্রান্তীয় স্টেশন। তো।